Good morning everyone, welcome back to my channel. কালকে রাতে যা পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, সকালে উঠে কিন্তু বৃষ্টিটা নেই, বাট এরকম মেঘলা মেঘলা আকাশ, এত ভালো লাগছে জন্য সকালে ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে এসেছি। আর অবশ্যই ঘুম থেকে ওঠার পর আমার মায়ের প্রথম কাজ হলো আমাকে এক গ্লাস জল ধরিয়ে দেওয়া, সেটাই খাচ্ছি আর এই সুন্দর পরিবেশটাকে এনজয় করছি। তোমাদের সাথে আবার একটু বাদে কথা বলছি, চলো এখন একটু একা একা ছাদটা ঘুরেই আর এনজয় করি। ব্রেকফাস্টে মা আজকে দিয়েছিল ঘি রোস্ট পাউরুটি, তার উপর চিনি ছড়িয়ে। ছোটোবেলায় বহু খেয়েছি, আজ অনেকদিন পর খেয়ে দারুণ লাগলো। আর তার সাথে ছিল গরম গরম লিকার চা। চান করার পর ঠাকুর ঘরে গেছিলাম। একদিন তোমাদের সাথে এই ঠাকুর ঘরের ট্যুরটা দেবো। আমাদের ঠাকুর ঘরটা বহু সুন্দর, খুব শান্তি লাগে গেলে। তারপরেই রান্নাঘরে গিয়ে দেখছি যে মা রান্না বসিয়ে দিয়েছে। যেতেই দেখছি মা আজকে অনেক দিন বাদে উচ্ছের ডাল বানাচ্ছে। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে যেরকমটা দেখলে মা উচ্ছেগুলো ভেজে আগে তুলে রাখলো। তারপর ফোড়নে মা যেটা দিয়েছিল সেটা হলো শুকনো লঙ্কা। আচ্ছা, পুরো রেসিপিটাই সর্ষের তেলে করবে। আর দিল সর্ষে আর জিরে ফোড়ন একসাথে। তারপরে তেজপাতা দিল, আর যাবে এটাতে আদা। আর আগে থেকেই মা মুগ ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিল, সেই সেদ্ধ মুগ ডালটাও ঢেলে দিল এটার মধ্যে। এবার ভালো করে একটু নেড়ে নিয়ে মা ওই ডালের বাটিতেই হালকা হলুদ আর নুন গুলে সেটাও দিয়ে দিয়েছিল। তারপর যখন ডালটা ফুটে আসবে তখন ওই ভাজা উচ্ছেগুলো ডালের মধ্যে দিয়ে দেবে। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন বেশ ফুটে এসছে, ডাল একদম রেডি, তখন গ্যাস বন্ধ করে ঘি দিয়ে নামিয়ে দিলেই আমাদের উচ্ছের ডাল রেডি বা তেঁতোর ডাল। তারপরেই মা আর একটা ইন্টারেস্টিং রেসিপি বানাচ্ছে যেটা খেতে আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে পাঁপড়ের তরকারি। তো এই পাঁপড়ের তরকারির জন্য না ওই বড় বড় যে পাঁপড়গুলো হয়, গোল গোল বড় বড়, সেই পাঁপড়গুলো নিয়ে ছোট ছোট এরকম টুকরো করে নেবে, দিয়ে ছাঁকা তেলে পাঁপড়গুলো ভেজে তুলে রাখবে। তারপর তেলের মধ্যে যে ফোড়নগুলো দিচ্ছে মা, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে আর তেজপাতা। এটাও কিন্তু সর্ষের তেলেই হবে।
ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরেই মা আলু দিয়ে দিচ্ছে। আলুগুলো ডুমো ডুমো করে কাটা। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে ভালো করে চাপা দিয়ে রাখতে হবে, যাতে আলুগুলো খানিকটা সেদ্ধ হয়ে আসে। তারপর ঢাকনা সরিয়ে তার মধ্যে দিতে হবে আদা। আদাটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে যাবে হচ্ছে হলুদ গুঁড়ো, এরপর যাবে জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, আর সর্বশেষে দু ধরনের লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং নর্মাল যে লাল লঙ্কার গুঁড়ো হয় সেটা। সেটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে মা একটু চিনি দিল। চিনি আর নুন দুটোই যদি দাও রান্নায় ব্যালেন্সটা খুব সুন্দর আসে। তারপর মা রান্নাতে অলওয়েজ গরম জল ইউজ করে, তাই একটু গরম জল দিয়ে ভালোভাবে তরকারিটাকে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মা দেখো আরও খানিকটা জল দিয়ে এবার এটাকে চাপা দেবে, যাতে আলুগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ, দেখো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবং এরপর গ্যাস বন্ধ করে তোমরা যেটা করবে, এটার মধ্যে দেবে হচ্ছে গরম মশলা, ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই তোমাদের পাঁপড়গুলো দিয়ে দিতে হবে। তবে এই স্টেজটা কিন্তু গ্যাস বন্ধ করেই করবে, নয়তো পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে। এরকমভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আবার ঢাকা চাপা দিয়ে দেবে। ব্যাস, দেখো এই দুপুরের খাবারে আমাদের পাঁপড়ের তরকারি, ডাল আর পাঁপড় ভাজা, এটাই ছিল কালকে দুপুরের মেনু। সৌরভ দেখো বিকালবেলা বেরিয়েছিল অফিসের শেষে। আমাদের বাদামতলার গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে, পুজোর আর মাত্র কটা দিন বাকি।
Good night everyone. এই এতক্ষণে আমাদের ডিনার ব্রেক দিল, খেতে বসলাম। তো পাঁপড়ের তরকারিটা ডেফিনেটলি যারা কখনো ট্রাই করোনি করে জানিও কেমন লাগলো। যদিও নিরামিষ আর নতুনত্ব আছে রেসিপিটা, করে দেখো। আমি ওটা দিয়ে এখন ভাত খাচ্ছি, খুব সুন্দর হয়েছে খেতে। চলো আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ। বাই।